আসসালামু আলাইকুম।
বুধবার করে চামড়ার বাজার লাগে। মোটামুটি চামড়াগুলো অনেকটা মার্জিত অবস্থায় রাখা আছে।
আহ, গ্রামগঞ্জের বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা চামড়া আনতেছে, কেউ বা ভ্যানে করে আনতেছে, কেউ বা হাতে করে আনতেছে। আহ, যার যেরকম চামড়া সে সেরকমভাবে যানবাহনে আনতেছে। তো চামড়াগুলো কোনো এক জায়গায় আবার ফির স্তূপ আকারে রাখা হচ্ছে, কেউ কিনতেছে আবার কেউ বেচতেছে। আহ, মোটামুটি চামড়ার বাজারে সে সময় একটা চামড়া যেহেতু আলাদা একটা গন্ধ থাকে, গন্ধটা একটু বিশ্রী, তবে অতটা বিশ্রী না, কারণ এখানে যেহেতু পরিমার্জিত অবস্থায় চামড়াগুলো আনছে, থাকা যায় আর কি। মোটামুটি ব্যাপারীরা কেনা বেচা করতেছে, কেউ ছাগলের চামড়া এনেছে, কেউ বা গরুর চামড়া এনেছে, আহ, খাসির আছে এরকম, আহ, ছাগলের জাত অনুযায়ী বিভিন্ন প্রকারের আছে। তবে মোটামুটি চামড়াগুলো যতটুকু দেখলাম পরিষ্কার আর কি। আহ, ব্যবসা বাণিজ্য এখানকার মানুষের মুখে যতটুকু জানা যে এখানে দরদাম মোটামুটি আর কি ভালো, যেমনটা আমরা শাকসবজি বেচা কেনা করে ওই রকম মানুষ আর কি বেচা কেনা করে এখানে শান্তি পাচ্ছে। তা মোটামুটি চামড়াগুলো অনেক ব্যাপারী কেনার পর সেগুলো ভ্যানে করে নিয়ে যাইতেছে। আহ, মোটামুটি একটু আহ, চামড়া বেচা কেনার কারণে অথবা হাটের কারণে একটু জ্যাম ছিল, তো বাজার ঘাটে জ্যাম থাকবে এটাই স্বাভাবিক।